পনেরোশো তেইশ থেকে চব্বিশ সালের মধ্যে দিল্লির সুলতান ইব্রাহিম লোদির রাজ্যসভা তখন অস্থিরতার এক বিষম খেলাঘরে পরিণত হয়েছে। ক্ষমতার আসনে বসে তিনি শাসনকে শক্ত হাতে ধরতে চেয়েছিলেন, কিন্তু সেই কঠোরতা পরিণত হচ্ছিল ভ্রাতৃঘাতী রাজনীতির ধারাবাহিকতায় নতুন সংকটে। অভিজাতরা আর অনুগত নয়, বরং তারা ভিন্ন ভিন্ন ষড়যন্ত্রে জড়িয়ে পড়েছে। আর ঠিক তখনই মধ্য এশিয়ার এক সাহসী অভিযাত্রী নিজ ভাগ্যের ডাক শুনে কাবুল থেকে পাঞ্জাবের দিকে অগ্রসর হতে শুরু করলেন। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস বারোশো ছয় থেকে শুরু হয়ে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে বারোশো ছয় সাল থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মোট তিনশো বাইশ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, দিল্লির সালতানাতের ইতিহাসে লোদি রাজবংশ একটি তাৎপর্যপূর্ণ অধ্যায়। চোদ্দশো একান্ন সাল থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত প্রায় পঁচাত্তর বছর দিল্লির সালতানাত শাসন করেছিল লোদি রাজবংশ। দিল্লির সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনায় লোদি রাজবংশের তৃতীয় সুলতান সুলতান ইব্রাহিম লোদির আলোচনার চতুর্থ পর্বে দেখব কিভাবে দিল্লির সালতানাতের অভ্যন্তরীণ দ্বন্দ্ব আরও একজন বিদেশিকে ভারতের মাটিতে টেনে আনে এবং আরও একটি নতুন যুগের সূচনা ঘটে। লাহোরের শক্তিশালী গভর্নর দৌলত খান ছিলেন একসময় সুলতান সিকান্দার লোদির বিশ্বস্ত অনুগত, কিন্তু ইব্রাহিম সিংহাসনে বসার পর পরিস্থিতি বদলাতে শুরু করে। ইব্রাহিমের শাসন শৈলীতে ছিল অবিশ্বাস আর চরম কঠোরতা। তিনি মনে করতেন কেন্দ্রীয় কর্তৃত্ব বজায় রাখার জন্য কোনো প্রাদেশিক গভর্নরের স্বাধীনতা বরদাস্ত করা চলবে না। ফলে দৌলত খানের প্রতি তার আচরণ হয়ে ওঠে কঠোর, অবমাননাকর। ইতিহাসবিদ ফেরিস্তা লিখেছেন, ইব্রাহিম দৌলত খানকে দিল্লিতে তলব করেছিলেন, কিন্তু বৃদ্ধ এই অভিজাত সেই আদেশ অমান্য করেন। এর পেছনে ছিল অপমান আর ভয়ের মিশ্র প্রতিক্রিয়া। দৌলত খান উপলব্ধি করেছিলেন দিল্লিতে গেলে হয়তো আর ফিরে আসতে পারবেন না তিনি। তার চোখে দিল্লির সুলতান তখন আর রক্ষক নন, বরং একজন হত্যাকারী। দৌলত খান লাহোরে অবস্থান করেই দিল্লির সিংহাসনের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেন।
গোপনে তার পুত্রকে পাঠালেন কাবুলে বাবরের দরবারে। বার্তাটি ছিল সুস্পষ্ট, ভারতের অভিজাতরা সুলতান ইব্রাহিমের কঠোরতায় ক্লান্ত। সে সময় তিনি কাবুলের দরবারে বার্তা পাঠান যে, এসো, তোমার ভাগ্যের মুকুট ভারতের মাটিতেই অপেক্ষা করছে। বাবরের জন্য এই সংবাদ ছিল ভাগ্যের এক সোনালী সুযোগ। সমরখন্দের সিংহাসনের লড়াইয়ে বহুবার হেরে গিয়ে তিনি কাবুলকে নিজের ঘাঁটি করেছিলেন, কিন্তু তার উচ্চাকাঙ্ক্ষা কখনো থামেনি। তিনি স্বপ্ন দেখতেন তৈমুরের বংশধর হিসেবে ভারতের সিংহাসনে বসে নতুন সাম্রাজ্য গড়বেন। দৌলত খানের আহ্বান ছিল সেই স্বপ্ন পূরণের দরজা। কেবল দৌলত খানই নন, ইব্রাহিমের নিজের চাচা আলম খান লোদিও বিদ্রোহের শপথ নিলেন। ইব্রাহিম তার উপরও আস্থা রাখেননি, বরং সন্দেহ আর অপমানই উপহার দিয়েছিলেন। ফলে আলম খান দৌলত খানের সঙ্গে হাত মিলালেন এবং বাবরের কাছে বার্তা পাঠালেন। এখন ভারতের অভিজাতদের দুই বড় শক্তি, লাহোরের গভর্নর দৌলত খান এবং দিল্লির সুলতানের চাচা আলম খান একত্রে হয়ে কাবুলের তরুণ সম্রাট বাবরকে দিল্লির সিংহাসনে আমন্ত্রণ জানালেন। এটি ছিল এক ঐতিহাসিক মোড়, কারণ এই সিদ্ধান্তই ভারতের ভাগ্য চিরতরে বদলে দিবে। প্রথমে বাবর খুব সতর্ক ছিলেন। তিনি জানতেন ভারতের ভূখণ্ড বিশাল, সেনাবাহিনী বিপুল এবং লোদি বংশ তখনও প্রভাবশালী। কিন্তু দৌলত খান ও আলম খানের চিঠিগুলো তাকে বুঝিয়ে দিল, দিল্লির ভিত ভেঙে পড়েছে, সুযোগ এখনই। বাবর সেনাপতিদের সঙ্গে বৈঠক করলেন। পাঞ্জাব আক্রমণের জন্য তিনি একটি শক্তিশালী বাহিনী প্রস্তুত করলেন। তখন তার হাতে ছিল দক্ষ তুর্কি, উজবেক অশ্বারোহী, কামানবাহী এবং অভিজ্ঞ সৈন্যদল। তার সবচেয়ে বড় শক্তি ছিল কৌশল ও শৃঙ্খলা। পনেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে বাবর কাবুল থেকে পাঞ্জাবের দিকে যাত্রা শুরু করলেন। তার সৈন্যবাহিনীর সংখ্যা ছিল সীমিত, কিন্তু মনোবল ছিল প্রবল। লাহোরের দিকে অগ্রসর হয়ে তিনি প্রথমে স্থানীয় প্রতিরোধ ভেঙে ফেলেন। দৌলত খান তাকে স্বাগত জানালেন, যেন বহু প্রতীক্ষিত মুক্তিদাতা এসে পৌঁছেছেন। কিন্তু ইতিহাসের নিয়মই যেন ছিল, ষড়যন্ত্রকারীরা নিজেদের স্বার্থে যাকে ডেকে আনে তিনিই একসময় তাদের জন্য নতুন বিপদের কারণ হয়ে দাঁড়ান। বাবরের সৈন্যরা দ্রুত গতিতে লাহোর দখল করল। শহরটি তখন ভারতের উত্তর পশ্চিমের অন্যতম প্রধান কেন্দ্র। লাহোর দখল মানেই দিল্লির পথে এক বিশাল দরজা খুলে যাওয়া। ইব্রাহিম খবর পেলেন তার গভর্নররাই বিশ্বাসঘাতকতা করেছেন এবং বাবর কাবুল থেকে এসে লাহোর কবজা করেছেন। সঙ্গে সঙ্গেই তিনি সেনাপতি বাহার খান লোদিকে পাঠালেন বাবরের বিরুদ্ধে লড়াই করবার জন্য।
বাহার খান সাহসিকতার সঙ্গে বাবরকে মোকাবিলা করলেন, কিন্তু শৃঙ্খলাবদ্ধ তুর্কি অশ্বারোহী বাহিনী ও কামান প্রযুক্তির সামনে আফগান সেনারা ভেঙে পড়ল। যুদ্ধক্ষেত্রে বাবরের কৌশল ছিল আধুনিক, আর লোদিদের বাহিনী তখনও পুরনো ধাঁচে লড়াই চালাচ্ছিল। ফলাফল বাহার খানের ভয়াবহ পরাজয়। এই যুদ্ধ ছিল লোদিদের শক্তি যে ক্রমেই দুর্বল হচ্ছিল সেটা প্রমাণ করার জন্যই যথেষ্ট। বাবর লাহোর দখল করার পর দৌলত খান ভেবেছিলেন এখন তিনি পাঞ্জাবের প্রকৃত শাসক হয়ে উঠবেন, কিন্তু বাবরের পরিকল্পনা ছিল আলাদা। তিনি স্পষ্ট করে দিলেন, ভারতের মুকুট তার নিজের মাথায় শোভা পাবে, দৌলত খান কেবল সামান্য সহযোগী মাত্র। দৌলত খানের জন্য এটি ছিল আঘাত। তিনি নিজেই যে বাবরকে আমন্ত্রণ করেছিলেন, সেই বাবর এখন তার কর্তৃত্ব খর্ব করেছেন। অভিজাতদের ভেতর আবারও বিভক্তি দেখা দিল। আলম খান, দৌলত খান, বাহার খান সহ সবাই ইব্রাহিমের বিরুদ্ধে বাবরকে ডেকেছিলেন, কিন্তু বাবর আসার পরেই তাদের মধ্যে বিভেদ শুরু হলো। কে কত ক্ষমতা পাবে, কে কোন প্রদেশ দখল করবে, এই হিসেব নিকেশেই তারা নিজেদের দুর্বল করে ফেলল। আর বাবর তখন ধীরে ধীরে দিল্লির পথে এগুচ্ছেন। পনেরোশো চব্বিশ সালের শেষ নাগাদ বাবর স্পষ্ট ঘোষণা দিলেন, তিনি আর কেবল একজন আমন্ত্রিত মিত্র নন, বরং ভারতের মাটিতে নিজের ভাগ্য গড়তে এসেছেন। লাহোর থেকে ধীরে ধীরে তিনি দিল্লির দিকে অগ্রসর হতে থাকলেন। তার সৈন্যরা শৃঙ্খলাবদ্ধ, মনোবল উঁচু আর নেতৃত্বে এক দীর্ঘ উচ্চ বিলাসী সম্রাট। দিল্লির আকাশে তখনই জমে উঠতে শুরু করেছে ঝড়ের মেঘ, যা পরিণত হবে ইতিহাসের অন্যতম ভয়াবহ সংঘর্ষে, যার নাম পানিপথের প্রথম যুদ্ধ। ইব্রাহিম লোদির কঠোরতা, অভিজাতদের বিদ্রোহ, দৌলত খান ও আলম খানের বিশ্বাসঘাতকতায় সব মিলিয়ে দিল্লির সালতানাতকে দুর্বল করে দিল। আর সেই দুর্বলতার ফাঁক গলে ভারতের মাটিতে পা রাখলেন বাবর। তিনি বুঝেছিলেন এ রাজ্য শুধু ভেতর থেকেই ভাঙছে না, বরং নতুন এক সম্রাটের আগমনের ডাক দিচ্ছে। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের শেষ সম্রাট সুলতান ইব্রাহিম খান লোদির শাসনামলের শেষ কিছুদিনের গল্প, যখন বাবর দিল্লির উদ্দেশ্যে রওনা হয় এবং ইব্রাহিমের পুত্রের সাথে পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হয়, সেই সংক্ষিপ্ত ইতিহাস। পরবর্তী অধ্যায়ে দেখা যাবে কিভাবে এই অগ্রযাত্রা দিল্লির সিংহাসন কাঁপিয়ে তুলবে এবং ভারতবর্ষের ইতিহাসে শুরু হবে মোগল যুগের প্রথম অধ্যায়। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি এবং পরবর্তী পর্ব শুনবার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।